হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখন সকাল হচ্ছে ছটা বাজে প্রায়। আমার এখন স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো সকাল ছটা বাজে স্নান হয়ে গেছে। এখন দিয়ে হচ্ছে মাম্মামরা ঘুমাচ্ছে, এখন মশারি টানানো আছে, দেখতেই পাচ্ছ মাম্মামরা ঘুমাচ্ছে, দুই মামামি। তো এখন সকালে যে কাজকর্ম থাকে তো সেগুলো কিছুই করা হয়নি, তো সেগুলো করব। তো তার জন্য দিয়ে আগে স্নানটা করে নিলাম। তো তারপরে এখন দিয়ে কাজকর্মগুলো করব, কাজ যেগুলো আছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি সকাল থেকে সারাদিনে কি করি না করি আমাদের খুনসুটি তোমাদের ভালো লাগলে অবশ্যই বলবে কমেন্টে। তো দেখো সারাদিনে কী করছি না করছি।
দেখো টিফিনে মাম্মামরা আজকে পাস্তা নিয়ে যাবে, তো দুইজনের জন্য পাস্তা রেডি করেছি। একটা হচ্ছে মামামের দাদার জন্য, আর এদিকে মামামের জন্য পাস্তা রেডি করে দিয়েছি।
দেখো বুনু হাতে কামড় দিয়ে দিয়েছে, তাই মামাম কান্না করছে।
আর এদিকে ভাতটা ঠান্ডা করতে দিয়েছিলাম, স্কুলে খেয়ে যাবে যেহেতু। দেখো
কি কামড় দিয়েছে কেন? কামড় দিয়েছে কেন? ওখানে কি ওখানে কি হয়েছে? এখানে এই স্টিকারটা মারতে বলছে, এটা এখানে মেরে দেবো, এখানে এখানে। হুম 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 কোথা দিয়ে রক্ত বেরোচ্ছে দেখি। এই দুষ্টুটা কামড় দিয়ে দিয়েছে দিদিকে। তুমি কামড় দিয়েছো? তা তোমার আঙ্গুলে কামড় দাও, তোমার আঙ্গুলে কামড় দাও, নাও কামড় দাও, কামড় দাও। এদিকে দেখো সকালে কাজকর্ম হয়ে গেছে, আর এদিকে মাম্মামদের সাথে একটু বসে রয়েছি। তো আবার স্কুলে নিয়ে যাব, তো তার জন্য।
মা একটু রক্ত বেরোচ্ছে, একটু করে।
হুম একটু রক্ত বেরোচ্ছে, আর ওর বোনও তো কামড় দিয়েছে দেখলেই।
হ্যাঁ।
আর এদিকে দেখো বলছে রক্ত বেরোচ্ছে। আর এই যে এই যে বদমাইশ, এই যে বদমাইশ, এটা এটা বদমাইশটা, বদমাইশটা কামড় দিয়ে দিয়েছে। এই যে আমাকেও কামড় দেবে, কাম কামড় দেবে। কি কি বলো বলো, এটা বলছে। হুম তুমি বলো, তুমি বলো। হ্যাঁ বাবা, পাপা তো গেল, এখনো এক সপ্তাহ হয়নি। তো পাপা আবার চলে আসবে? কোথায় পাপা? কোথায় পাপা?
এই দেখো আমার মামাম রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর আজকে হচ্ছে ওর যেহেতু খেলা আছে তো তার জন্য এই ড্রেসটা পরেছে, উপরে নীল ড্রেস। আর এদিকে দেখো মাম্মাম দুষ্টুমি লাগিয়েছে, ও ফোন দেখবে এখন, তো তার জন্য খুব দুষ্টুমি করছে।
দেখো নিচে হলুদ ড্রেসটা পরেছি, আর আরেকটা টিপ পরেছি,
হ্যাঁ, নিচে হলুদ ড্রেস পরা আছে, একটা টিপ পরেছে,
বউ সেজেছি।
বউ সেজেছে। এখন স্কুলে যাবে, তো ঠাম্মি আসলে তারপরে ঠাম্মির কাছে ছোট মাম্মামকে দিয়ে তারপরে স্কুলে যাবো। তা এখন বিরক্ত করছে। তানি, আমি এদিকে রেডি হয়ে গেছি এখন। দেখো মেয়েকে এখন স্কুল স্কুলে আনতে যাবো, তো তার জন্য একটু রেডি হয়ে নিলাম। আর বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, তো তার জন্য সানগ্লাসটা পরে নিলাম, তাই হচ্ছে। আর এখন গিয়ে দেখো আনতে যাবো, এই যে ব্যাগটা নিয়েছি।
আমি হাতে তুমি ব্যাগে নাও, তুমি ব্যাগে নাও, আমি হাতে নিই, তুমি হাতে নেবো,
কেন পড়ে গেলেই হয়।
হাতে পারলে আমি খাবো তোমারটা
হুম, মনে থাকা যেন বাড়ি গিয়ে, ঠিক আছে? স্কুল থেকে এই মাত্র আসলাম, এসে চেঞ্জ করে ফেলেছি। আর হচ্ছে এইদিকে হচ্ছে মামাম খাবার নিয়ে এসেছিলো, তোমাদের তো দেখালাম, আমি দোকানে দাঁড়িয়েছিলাম, একটা দোকানে খাবার আনবে, তো তার জন্য। এদিকে দেখো মামাম এসে দেখো এই কেকটা এনেছে,
আর তোমারটা দেখাই।
আর হচ্ছে এই যে এই কেকটা দুটো এনেছে, এখন দিয়ে খাবে। আর ছোট মামাম ঘুমিয়ে গেছে, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আনতে গেছিলাম। তো এখনই এখনো দুপুরে খাওয়া দাওয়া হয়নি।
আমার আমি আমার অনেক দেরি হয়েছিল
হুম, কোথায় অনেক দেরি হয়েছে?
যখন যাদের যাদের মা চলে গেছে আর যাদের বাবা চলে গেছে, অনেক দেরি হয়েছে, অনেক দেরি হয়ে গেছে।
কি যাদের মা বাবা চলে গেছে মানে?
হ্যাঁ, যাদের মা বাবা চলে গেছে, আমরা আমরা সিঁড়িতে দাঁড়িয়েছিলাম, যাদের মা বাবা
হুম মানে হচ্ছে আমি আনতে দেরি করেছিলাম বলে তাই দেরি হয়ে গেছিলো। মানে আজকে আমার যেতে একটু লেট হয়েছিল, তো ওদের দেড়টায় ছুটি, তো আমি আজকে বাড়ি থেকে বেরিয়েছিলাম দেড়টার সময়। ওদের স্কুলে যেতে দশ থেকে পনেরো মিনিট লাগে, তো আমি তো সাইকেল নিয়ে যাই যেহেতু, তো তার জন্য দিয়ে আজকে একটু দেরি হয়ে গেছিলো।
বলে সুজি ওদেরকে একটা সাইকেল কিনে দেবে।
হুম ছোট হুম পরে বলবো। তো এখন আনতে দেরি হয়েছিল, তার জন্য বলছি যে আজকে তো দেরি হয়ে গেছিলো, তো ভালো করে গুছিয়ে বলতে পারছি না কথাটা, তার জন্য এখন দিয়ে খাচ্ছি। এখন কেক খাচ্ছ তুমি?
হুম।
হুম, কেক খাচ্ছ।
হ্যাঁ, বাবা,
বলো, ফ্রেন্ডসদের বলো খাবে?
হবে না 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 না।
দেবে না। তো দেখো এখনো দুপুরে খাওয়া হয়নি, তো আসলাম একটু বসবো, রেস্ট নেবো, তারপরে দিয়ে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর ঘুমোবো। আর এদিকে মামাকে তো ছোটো মামাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি। দুপুরে রান্না হয়েছিল ভাত, এদিকে ভাত রান্না হয়েছে, আর এদিকে দেখো ভেন্ডি সেদ্ধ, ভেন্ডি মাখা করেছিলাম, আর এদিকে দেখো চিকেন রান্না হয়েছে, দেখো চিকেন। তো আজকে দুপুরের মেনু এই। আর সকালে ডাল রান্না করেছিলাম, ডালটা ফ্রিজে থুয়েছি, সকালে রান্না তো প্রচণ্ড গরম, তো ডালটা ফ্রিজে থুয়েছি যদি নষ্ট হয়ে যায়, তাই আজকে দুপুরে এই খাবার খাওয়া হয়ে গেছে, তো তোমাদের সাথে পরে শেয়ার করলাম। তো এখন ঘুমোতে যাব, একটু জল খাবো, একটু জল জল আর একটু জল খেয়ে নি। জল খাওয়া হয়ে গেছে, এখন একটু ঘুমোবো। এখন তিনটে বাজে প্রায়। চিল্লাও চিল্লাও। হ্যাঁ
এ গৌরব সারা দে, হ্যাঁ গৌরব সারা দে।
কি
হ্যাঁ দেখতে কয়।
এই ও ওটো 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 ওটো, কিছু হয়নি কিছু হয়নি, ওটো।